আজকে আমরা তাকে খুব মিস করি। তো আমরা ভারত সরকারকে বলবো ওনাকে ভালো চিকিৎসা দেন, কারণ ওনার মানসিক চিকিৎসার খুব দরকার। সমঝোতা যদি না করেন, আপনি যতই ক্ষমতাধর হন, দিন শেষে আপনাকে পালাতেই হবে। এটাই হচ্ছে অমোঘ বিধান। শেখ হাসিনার সাথে তো আমরা সমঝোতা করতে পারি নাই। দেখেন, আমরা ওনাকে প্রস্তাব দিয়েছিলাম যে আপনি কিছুই দরকার নাই, আপনি পদত্যাগ করে একটা ইলেকশন দেন। তো উনি যদি ইলেকশন দিতেন, হয়তো উনি সিট কত পেতেন না পেতেন, কিন্তু উনি তো পার্লামেন্টে থাকতেন। আজকে আমরা তাকে খুব মিস করি। তিনি কেমনে আছেন, কত কষ্ট করে থাকছেন, হ্যাঁ, মাঝে মাঝে ফোনে উনি নাকি 22 ঘন্টা ফোনেই কথা বলেন। তো আমরা ভারত সরকারকে বলবো ওনাকে ভালো চিকিৎসা দেন, কারণ ওনার মানসিক চিকিৎসার খুব দরকার। কারণ উনি সারা জীবন জপেছেন পালাবো না পালাবো না, শেষ পর্যন্ত তিনি পালিয়েছেন। তো সমঝোতা যদি না করেন, আপনি যতই ক্ষমতাধর হন, দিন শেষে আপনাকে পালাতেই হবে। এটাই হচ্ছে অমোঘ বিধান। বিএনপিকে আপনি বিএনপির মাইন্ডসেট থেকে তো বুঝতে হবে, দেখতে হবে। আপনি যদি আপনার জায়গা থেকে বিএনপিকে দেখেন আর তার সাথে সমঝোতা চান, তাহলে সমঝোতা হবে না। বিএনপির মাইন্ডসেট, তার পাওয়ার, তার জায়গা থেকে যদি আপনি দেখেন, যেমন আমরা অহরহ বলি দখলদারিত্ব হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে। দখলদারিত্ব আর চাঁদাবাজির সাথে আসলে সম্পর্ক কিসের? সম্পর্ক হচ্ছে ক্ষমতার। এবার বিএনপি তো আজ থেকে ধরেন এক বছর আগেও চাঁদাবাজি, দখলদারিত্বে বিএনপির প্রশ্ন আসে নাই। আসে নাই কেন? বিএনপি কি কর্মী অনেক বেড়ে গেছে এই 6 মাসে? বিএনপির 6 মাসে কি ডাবল হয়ে গেছে শক্তি? তা তো হয় নাই। তার একই শক্তি, একই সমর্থন, একই রকম অবস্থায় আছে। আর আওয়ামী লীগের শক্তি কি নিঃশেষ হয়ে গেছে? আওয়ামী লীগের কয় পার্সেন্ট লোক পালায় গেছে বলেন? আওয়ামী লীগের 1% লোক তো পালায় যায় না। তার মানে তার যদি আমরা ধারণা করি তার যত পার্সেন্ট সমর্থন আছে, শক্তি আছে, সবই তো এক্সিস্ট করতেছে এখনো। একটা আওয়ামী লীগের লোককে দেখতেছেন চাঁদাবাজি করতে? তার মানে কি? চাঁদাবাজি, ক্ষমতা, দখলদারিত্ব, এগুলো ক্ষমতার সাথে, পাওয়ারের সাথে জেনারেট করে, এটা কোনো দলের বিষয় না। এখন রাষ্ট্র সংস্কার আন্দোলন যদি এরকম ক্ষমতার কাছাকাছি যায়, চাঁদাবাজি করবে কিনা, দখলদারিত্ব করবে কিনা, আপনারা তো বলবেন যে আপনি রাষ্ট্র সংস্কারের দিকে বলতেছেন কেন, এই পার্টির কথা কন, করবে না। আচ্ছা ঠিক আছে।